নমস্কার বন্ধুরা, Ghorafera with Akash আপনাদের স্বাগত। আজ আবার চলে এসেছি সেই মেলাতে সন্ধেবেলার একটু ভিডিও করতে এবং আপনাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করতে। দেখুন, আমরা এখন মেলাতে আছি। সন্ধেবেলা কত লোক এসেছে মেলা দেখতে। আজ মেলার দ্বিতীয় দিন এবং দ্বিতীয় দিনও ভিড় ছিল চোখে পড়ার মতো। চলুন বন্ধুরা, আমরা এখন মেলা ঘুরে দেখব এবং কিসের কিসের দোকান এসেছে সব দেখে নেব। সুন্দর সুন্দর আলো দিয়ে মায়ের মন্দিরটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যা আমরা কালকে মেলার দিন দিনের বেলায় এসে দেখতে পাইনি। আজ রাতের বেলায় এসে দেখতে পেলাম যে মন্দিরটাকে কত সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও এলে আপনাদের সামনে সবার আগে নোটিফিকেশান চলে আসে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এরপরে আপনারা কোথাকার ভিডিও দেখতে চান।